ওকে, আমরা এখন এই সমস্যাটি নিয়ে আলোচনা করব। আশা করি 9 ইয়ার এটাই লাস্ট সলিউশন হবে। তো আমরা এখানে যেটা করব, প্রথমে x equal to a cos cube theta। তো আমরা গত সমস্যার মধ্যে দেখেছি যে কিভাবে হচ্ছে আমরা যদি এটাকে যেহেতু এখানে চলকটা থিটা আছে, তাহলে আমরা যদি লিখি dy by d theta, এটা বের করলাম, আর dx by d theta এটা বের করলাম। যদি dy by d থিটাকে dx by d থিটাতে বের করি তাহলে কি হবে? যদি এটা উপরে যায় তাহলে উল্টায় যাবে, d theta গুণন d theta by dx হবে। সেক্ষেত্রে d theta d theta যদি কাটা যায় dy by dx হবে। ওকে, তো আমরা যদি এখন এটাকে x এর সাপেক্ষে সরি থিটার সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে dx by d theta এটাকে লেখা যায় a cos theta cube. তো এটাকে আমরা থিটা মনে করলাম, তাহলে a যেহেতু কনস্ট্যান্ট থাকলো, cos theta এটা থিটা কিউব x কিউবের সূত্রে পড়তেছে, তাহলে 3 cos square theta, যেহেতু cos theta theta না তাহলে এটাকে আরেকবার differentiation করতে হবে, তাহলে মাইনাস sin theta হবে। ওকে, এবার y equal to a sin cube theta, এটাকে লেখা যায় a sin theta whole cube। এটাকে যদি আমরা এখন থিটার সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে dy by d theta equal to a constant থাকলো, এটাকে আমরা থিটা মনে করলাম, তাহলে হচ্ছে 3 sin square theta into sin থিটাকে যে থিটা ধরছি কিন্তু আসলে এটা থিটা না, তাহলে এটাকে আরেকবার differentiation করলে হবে হচ্ছে cos theta. ওকে, এখন এই যে এটাকে যদি আমরা ধরি 1 নম্বর সমীকরণ, এটাকে যদি আমরা দুই নম্বর সমীকরণ, তাহলে আমরা এই অংশটা করার জন্য আমরা কি করব, 2 নম্বর সমীকরণকে 1 নম্বর সমীকরণ দিয়ে ভাগ করব। তাহলে করি, তাহলে dy by d theta divide by dx by d theta equal to 3a sin square theta cos theta minus 3a cos square theta sin theta। ঠিক আছে, তাহলে এখান থেকে 3a 3a কাটা যায়, cos theta দিয়ে একটা cos theta কাটা যায়, sin theta দিয়ে একটা sin theta কাটা যায়, তাহলে থাকে হচ্ছে minus sin theta divide by cos theta, তাহলে হচ্ছে মাইনাস tan theta. তাহলে আমরা লিখতে পারি সুতরাং dy by dx equal to minus tan theta। এটাই হচ্ছে এই প্রশ্নের সমাধান। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা এখন পর্যন্ত আলোচনা করেছি 9-এর B, C, D, E, এই চারটা চ্যাপ্টার আলোচনা করেছি আজকে নিয়ে। আমরা টোটাল 15টা ভিডিও করেছি। আপনারা যদি 15টা ভিডিও সিকোয়েন্সিয়ালি দেখেন তাহলে আশা করি differentiation অনেক কিছুই শিখবেন। আমরা পরবর্তী লেকচার থেকে 9-এর যে এ, এই চ্যাপ্টারটা আলোচনা করব, কারণ আমরা বলেছিলাম যে লিমিটটা আমরা একটা অন্য নিয়মে শিখবো, যেটাকে বলা হয় ল হসপিটাল রুল। এই ল হসপিটাল রুলটা শেখার জন্য আমাদের বেসিক differentiation টা একবার শিখে নেওয়া প্রয়োজন। তো আমরা যেহেতু প্রথম চারটা অধ্যায়ে আলোচনা করে ফেলেছি, তো আমার মনে হয় যে এখন এই নতুন প্রথম অধ্যায়টা নিয়ে আলোচনা করাই যায়। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।